আজকে আমরা এই ভ্লগে কভার করব the Zing hotel পাটায়াতে, যেখানে আজকে আমরা উঠব। আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখান থেকে প্রায় one and half hour drive Zing হোটেলে। আগে আমরা ইমিগ্রেশনে ভিসা অন অ্যারাইভেল আছে, ইমিগ্রেশন করে বেরাবো।
Gotta get what you want. Gotta get what you
আমরা বেরিয়ে পড়েছি হোটেলের দিকে। হোটেলটা সিটির থেকে একটু দূর, অ্যারাউন্ড সাড়ে তিন কিলোমিটার, বাট রুম টুম খুবই ভালো। এইট টোয়েন্টিখানা রুম আছে। খুব শিগগিরই পৌঁছে যাচ্ছি আর আপনাকে তখন দেখাচ্ছি হোটেলটা পুরো ঘুরিয়ে। ফাইনালি আমরা পৌঁছে গেছি the Zing হোটেলে।
Gotta get what you want. Gotta get what you need. Better take all you get, my love.
এখানে check in time around two P M, আমরা একটু আগেই চলে এসেছি। মনে হয় না এখন রুমটা পাবো। লবিটা বেশ বড়। এখানে চেক ইন প্রসিডিউর হচ্ছে, ততক্ষণ ব্রেকফাস্টটা করে নেবো। চলুন ব্রেক কফি শপটা কীরকম দেখা যাক।
Gotta get what you want. Gotta get what you need. Better take all you get, my love, 'cause you know it don't come for free. Every little thing you want, every little thing you need. Keep it all for yourself, my love, 'cause it really don't matter to me. Gotta get what you want. Gotta get what you need. Better take all you get, my love, 'cause you know it don't come for free. Every little thing you want, every little thing you need. Keep it all for yourself, my love, 'cause it really don't matter to me.
Coffee শপটা বেশ বড় আর সব রকম কুইজিনই আছে। স্পেশালি এখানে আপনি ইন্ডিয়ান কুইজিনও পাবেন। চলুন এবার রুমটা দেখা যাক। ফাইনালি আমরা রুম পেয়েছি। বাথরুমটা বেশ স্পেশিয়াস, বাথটাব সব কিছুই আছে। বাহ, রুমটাও বেশ বড়। একটু ব্যালকনি থেকে দেখা যাক ভিউটা কিরকম।
এই সাইডটা একটু সিটির লাইফের মতো, ওই সাইডটা বিচ আছে, আমরা ওই রুমটাও ঘুরে দেখাবো। এইটা আমাদের জাস্ট অপোজিট সাইডের রুমটা, বেশ এটা অলমোস্ট একই স্পেস, সবকিছুই ভালো। আচ্ছা, এদিকটা সুইমিং পুল ফেসিং আর সামনে পাটায়া বিচ। চলুন আবার আপনার সাথে নেক্সট ভিডিও দেখা হবে। Till then.